এটা আমার দাও, কেটে দাও। হ্যালো হ্যালো হ্যালো, কি গো এত রাত হয়েছে বলে কি সবাই ঘুমিয়ে পড়েছে নাকি? আজকে আমাদের খেয়ে দিয়ে কোনো কাজ নেই, তো যখন পারছি তখন লাইভে চলে আসছি। কেউ এখনো জয়েন করোনি, কোথায় সবাই? তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি জয়েন করো। খেয়ে দিয়ে না থাকলে যখন তখন লাইভে চলে আসবো। হ্যালো হ্যালো, ঘুমিয়ে পড়লে নাকি সবাই? কেউ কি নেই অনলাইনে নাকি? হ্যালো, রাত বাজে এখন কটা বাজে? দাঁড়াও, এখন দশটা সতেরো বাজে। খেয়ে দিয়ে কোনো কুকুর ডাকছে, খেয়ে দিয়ে কোনো কাজ পাইনি, চলে এসেছি লাইভে আমরা দুজন স্বামী স্ত্রী।
তুই আছিস? আচ্ছা, ভালো করেছিস তুই।
ও খেয়ে ঘুমাবি না নাকি?
আমি কেমন আছি?
হ্যালো হ্যালো, যদি কেউ ঘুমিয়ে না যাও, অনলাইনে থাকো, জয়েন করো। খাওয়া দাওয়া হয়ে গেছে রাতে?
আমরা মশারি টানিয়ে live চলে এসেছি।
তো দেখো মশারি।
ওই যে।
আমি ঘুমাই না কেন? আপনি কি রাত জেগে থাকেন নাকি? রাত জাগা পাখি।
এ কুকুরগুলো তো জ্বালাচ্ছে খুব।
ওই ওই ফোনটা দাও। হ্যালো, কেউ নেই মনে হয় এখন অনলাইনে, কারণ আমাদের মতন তো কেউ বলদ না যে এখন সবাই জয়েন করবে। তোমরা এত রাতে কি করছো? আর বলিস না রে, কি করছো আমরা?
আমরা বসে রয়েছি, মুখ দেখছি। আয়না, বাড়ির আয়না খারাপ হয়ে গেছে, ওই জন্য ক্যামেরা অন করে live করে মুখ দেখছি।
হ্যালো হ্যালো হ্যালো,
কে কে দেখছো একটু কমেন্ট করো,
কে কে দেখছো কমেন্ট করো জলদি জলদি, আর জয়েন করো। এত রাতে মশারিটা নিয়ে চলে এসেছি লাইভে, রাতের খাবার।
আর কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো।
কে কে দেখছো একটু তো কমেন্ট করো, বুঝবো তো, বলো তাই না?
কুকুরগুলো আবার মার খাবে আমার কাছে, তাহলে খাওয়ানোর পরেও চিল্লাচ্ছে।
কুকুর খুব ডাকছে। হ্যালো হ্যালো, জলদি জলদি জয়েন করো।
কমেন্ট করো ভাই, কে কোথা থেকে বলছো।
কমেন্ট না করলে গল্প করবো কি করতে বল, গল্প করবো কি করে? ও হ্যাঁ ভালো আছি বিশ্বজিৎ, ভালো আছো? তোমার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বনগাঁতে, তোমার বাড়ি কোথায়?
তুমি ভালো আছো বিশ্বজিৎ? আর বাকিরা কোথায়? কাউকে তো দেখছি না, কেউ কিছু বলছো না।
পশ্চিম মেদিনীপুর। আচ্ছা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও।
বা ভালো জায়গা। তা তোমাদের ওখানে কেমন গরম পড়েছে বলো তো?
পশ্চিম মেদিনীপুর মানে দীঘা।
অনেক গরম না?
হবেই স্বাভাবিক, গরম এখন সব জায়গাতেই আছে।
না আমি তো কোনোদিন দীঘা যাইনি, বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি বনগাঁ। কারণ আপনার বাড়ি কি বনগাঁ নাকি?
তো চলুন একদিন দেখা করা যায়, চলে আসবেন। প্রচুর গরম। হ্যাঁ আমাদের এখানে গরম।
গরম আমাদের এখানে ভাই প্রচুর গরম।
আজকে তো দুপুরবেলা থেকে একটু ঝড় বৃষ্টি হলো।
একটু হালকা বৃষ্টি হয়েছে বলে হালকা একটু গরমটা কমেছে, না হলে বিকালের দিকে একটু বৃষ্টি হয়েছে, দুপুরের দিকে আর কি, তারপরে একটু গরম কমেছে, না হলে <clears throat> প্রচন্ড গরম।
হ্যাঁ হ্যাঁ, দুপুর দুপুরবেলা রান্না করছি, এদিকে বৃষ্টি পড়ছে। বাকিরা কোথায়? কেউ তো কিছু বলছো না। এত রাত্রে ঘুমিয়ে পড়লে হয় নাকি? একটু গল্প করি।
আচ্ছা, বাড়ি বনগাঁয় বাড়ি, ঠিক আছে। বনগাঁয় যখন বাড়ি একটু দেখা করে যাও আমাদের সাথে।
হ্যালো,
কুকুরটা খুব জ্বালাচ্ছে,
ভীষণ ডাকছে। চুপ করো, এত এত কথা বলো।
কুকুররা ভূত দেখলেই চিল্লায়, মানুষ দেখতে পারে না, কুকুররা ভূত দেখতে পায়,
তো কুকুররা তো মানুষও দেখতে পায় এত এত।
ওরা ভূত দেখতে পায়।
কি করবে?
বাকিরা কি করছো? রাতে খাওয়া দাওয়া কি কমপ্লিট?
কার কার ডিনার হয়ে গেছে কমেন্ট করো দেখি।
আমাদের তো ভাই হয়ে গেছে।
আর কি খেলে ডিনারে, কি খেলে বলো বিশ্বজিৎ ভাই, বলো কি খেলে ডিনারে?
আপনারা
আমরা ফেমাস মানুষ। আচ্ছা, আমরা প্রচুর ফেমাস। ফেমাস মানে?
এভাবে বলো না দিদি ভাই।
হাই, কেমন আছেন? আমি ভালো আছি, আপনাকে ভালোবাসি। কে এটা?
টাটা। লাইফে তো এরকম আসবে যাবে,
আপনারা ফেমাস মানুষ। আচ্ছা, এটা কমেন্ট পড়লাম।
জানি না মানুষে কেন লোকে এসে এরকম উল্টোপাল্টা কথা বলে, বলো।
যা ইচ্ছে তোমাদের কি, আমরা শুয়ে পড়ি, শুয়ে শুয়ে লাইভ করি, ঘুম পাচ্ছে।
হুম। বাকিরা সবাই কোথায়? জলদি জলদি কমেন্ট করো আর জয়েন করো। আর যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ একটু লাইক করে দাও।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দাঁড়াও তো, এই কুকুরটা কি করছে দেখে আসি একটু। কথা বলো।
হ্যালো ভাই, কোথা থেকে বলছেন? মোস্তাফিজুর কোথা থেকে বলছেন? আমরা বনগাঁয়, মানে আমাদের বাড়ি বনগাঁতে। আপনাদের বাড়ি কোথায়? যারা যারা দেখছো তাড়াতাড়ি লাইভটাকে জয়েন করো। আমাদের বাড়ির সামনে চার পাঁচটা কুকুর থাকে, কুকুরের বাচ্চা, তারাই চেঁচামেচি করছে। তা বর গেল, বুঝতে পারিনি। ও আচ্ছা, আমাদের বাড়ি বনগাঁতে। আপনার বাড়ি কোথায়?
আবার ডাকে।
দেখেছো, শুনতে পাচ্ছ কি পরিমাণে কুকুর ডাকছে রাতে? নওগাঁ, এটা কি বাংলাদেশে? নওগাঁ আমি ঠিক জানি না। মোস্তাফিজুর,
ওরা এখন যাবে না, ওরা সবাই তিনজন মিলে রয়েছে।
আরে খেলছে মনে হয় না?
আরে রাস্তাতে লোক যাচ্ছে, সেই দেখে চিল্লাচ্ছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো রাতে ডিনার ডিনার কমপ্লিট?
রাস্তাতে কাউকে যেতে দেবে না।
খাওয়া দাওয়া হয়ে গেছে? চলে এসছো?
চলে তো আসলাম, কিন্তু কুকুরগুলো আবার চিল্লাবে।
আচ্ছা, বাকিরা কোথায়, কে কি আছো বুঝতে পারছি না তো। ক্যামেরা ঠিক।
ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, ভিডিওগুলো একটু দেখো আর শেয়ার করো পারলে। কথা বলেছো সাথে?
হ্যাঁ হ্যাঁ বলেছি তো। আর বাকিরা তো কেউ কিছু বলছে না, আমি কি বলবো বলো?
ভাই কোথা থেকে কোথায় থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করো একটু।
হুম, তোমাদের হ্যাঁ হ্যাঁ আমাদেরও ডিনার কমপ্লিট। তোমরা যারা যারা আমাদের দেখছো একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো যদি ভালো লাগে, আর ভিডিওগুলো অবশ্যই দেখো।
তো মোস্তাফিজুর ভাই তুমি কি করো বলো? হ্যাঁ ভাই বলো। Hi hello hello green earth বলো ভাই কেমন আছো?
হুম। বাকিরা কোথায় সবাই একটু কমেন্ট করো, কথা বলি, একটু গল্প করি। কিছুক্ষণ তো আছি, দেন আবার চলে যাবো। আচ্ছা ইন্ডিয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভাই ইন্ডিয়া, কলকাতা। আপনার বাড়ি বাংলাদেশ?
হুম হুম, নরগাঁও,
আচ্ছা,
নওগাঁ, নওগাঁ, নরগাঁও কেন বলছি, নওগাঁ, বাংলাদেশ। আমি ভালো, বাঙালি মেয়ে দিয়া ভালো নেই।
কেন আপনার কি হয়েছে? কি হয়েছে আপনার? আপনার মনে দুঃখ নাকি? আচ্ছা গ্রিন আর্থ, আপনার বাড়ি বাঁকুড়া।
মোস্তাফিজুর স্টুডেন্ট,
বাহ,
স্টুডেন্ট। ভালো ভালো।
কি করেন আপনি গ্রিন আর্থ? আপনি কি করেন? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, গ্রিন আর্থ, সবুজ পৃথিবী, তাই তো?
হ্যাঁ সবুজ পৃথিবী। মোস্তাফিজুর। হুম।
কে ভাই তুমি? ইলেকট্রিশিয়ান, আচ্ছা গুড।
এটা কি কমেন্ট করলো বলো?
আপনি কেমন আছেন ভাই?
আর বাকিরা কোথায়?
বারো জন live দেখছো, তিনজন চারজন কমেন্ট করছো, বাদ বাকি কমেন্ট করো, একটু কথা বলি।
আর লাইকটা করে দাও একটু।
আধা ঘন্টা চল্লিশ মিনিট কথা বলে চলে যাবো, একটু কথা বলো এসো।
হ্যালো।
বলতে পারবো না ভাই
আর আমি তো কিছুই জানি না।
মোস্তাফিজুর ভাই, এরকম এসব বিষয়ের মধ্যে থাকি না ভাই, ওই জিনিসটা থেকে সম্পূর্ণ বাইরে, কোনো খবরই রাখি না ওই জিনিসটার। তুমি আমাদেরকে নিয়ে জিজ্ঞেস করো বলছি, ওইসব জিনিসের মধ্যে থাকি না ভাই, বলতে পারবো না।
বাকিরা একটু কমেন্ট করো, একটু গল্প করি, দেন চলে যাবো।
ভালো ভাই, তুমি কেমন আছো বলো? পছন্দের রং? আমার পছন্দের রং, আমার তো ফেভারিট কালার হালকা মানে এই কচি কলা পাতা সবুজ যেটা ওইটা। আর ওর ফেভারিট কালার কি?
Black and white.
Black and white.
কেন ভাই ভালো?
তেরো জন দেখছো, পাঁচটা লাইক ভাই, লাইকটা করে দাও একটু। আর কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই একবার কমেন্টে জানিও। আর কোনো কোশ্চেন থাকলে করতে পারো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও এবং শেয়ার করে দিও পারলে। আমরা মাঝে মাঝে আসি এরকম হুট করে, কখন ইচ্ছা হয় চলো আধ ঘন্টা live করে আসি, কথা বলে আসি। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তাহলে অবশ্যই জানতে পারবে কখন আসছি, নোটিফিকেশন পেয়ে যাবে, তাহলে চলে আসতে পারবে।
এই ওই দেখো,
না না কি আছে, বিনা অনুমতিতে তোমাদের লাইভে এলাম, ক্ষমা করে দাও। ক্ষমা করা যাবে না, আগে সাবস্ক্রাইব করে লাইক করতে হবে আর কন্টিনিউ আসতে হবে, তাহলে ক্ষমা করবো, নাহলে ক্ষমা করা যাবে না। আলু ভাজা। বলো ভাই কেমন আছো? তখন তোমার সাথে কথা হয়েছে, অবশ্যই মনে থাকবে, কেন মনে থাকবে না?
মনে আছে তো? মনে আছে তো তোমার?
তখন কতক্ষণ কথা বললাম তোমার সাথে,
মনে রাখার মতন নামটা খুব ইউনিক।
I think তখন তুমি সাবস্ক্রাইব করে দিয়েছিলে I think তখন। ডিনার হয়ে গেল ভাই? okay bye bye ভাই, বাই বাই।
Bye bye, টাটা।
এসো আবার কখনো যদি পছন্দ হয়, ঘুরতে ঘুরতে চলে এসো।
বাকিলা কোথায়?
আচ্ছা আমাদেরও হয়ে গেছে। বলো ভাই, দশজন দেখছো ভাই, কমেন্ট করো একটু।
হ্যালো, জলদি জলদি জয়েন করো।
রিপ্লাই করো, তোমার কমেন্ট বলেছে কি?
ও শুনে দেখিনি। দিদি ভাইয়ের হাসিটা খুব সুন্দর। Thank you. এই হাসি নিয়ে যে জীবনে কত কথা শুনেছি।
তার মানে তার মানে আমার হাসিটা খারাপ, তাই তো? ঠিক আছে।
না, তুমি তো অনেক সুন্দর।
না, ও আলু ভাজাকে বলছি, ও আমাকে খারাপ, ওর আমার হাসিটার পছন্দ না।
জীবনে হাসতে থাকো আর হাসাতে থাকো, দেখবে লাইফ এমনিই ভালো থাকবে।
হাসতে হাসতেই বাস যাবে, বুঝতে পারবে না।
চুপ করো তুমি।
বেশি হাসলেই বাস যাবে।
খেয়ে কাজ না পেলে মানুষ এই করে। এতক্ষণ বসে থেকে
তা ভাই আলু ভাজা ভাই, তুমি কি ভিডিওগুলো দেখলে আমাদের শর্টসগুলো বা বড় ভিডিও কোনো কিছু দেখলে কেমন লাগলো একটু রিভিউ করো।
আর বাকিরা তো কিছু বলছে না গো।
বাঙালি মেয়ে দেয়া গেল কোথায়?
হ্যাঁ রে দিয়া দিদি ভাই কই আপনি? এটা বলো,
সবে বিয়ে হয়েছে, এখন হবে কি করে ভাই, দেরি আছে এখনো।
হলে ঠিকই জানতে পারবে। এরকম লাইভে মাঝখানে বসিয়ে নিয়ে করবো, যে কটাই থাকবে, তাই তো?
আমি তো আছি,
না, আপনি কিছু বলছেন না কেন দিদি ভাই?
আমি এই তো। আপনার খবর কি বাঙালি মেয়ে দিয়া বলুন?
ফেসবুকে live করো?
না ভাই, ফেসবুকে live করি না, ইউটিউবেই করি। ফেসবুকে এমনি live টাইপ করা হয় না, ও টুকটাক ভিডিও ছাড়া হয় খুব কম, ইউটিউবটাতেই বেশি ছাড়া হয়।
ফেসবুক আমরা ইউজ করি না। না না করি, অ্যাক্টিভ না।
ইউজ করা হয় কিন্তু ওতে অতটা ওই অ্যাক্টিভ নয় আর কি। বাঙালি মেয়ে রিয়া বললো একটু আগে আমি খুব খারাপ আছি, এখন বলছে খুব ভালো।
কেন কেন কিছু
হঠাৎ করে কি হলো, ভালো হয়ে গেল? সে কি ফোন করেছিল না মেসেজ করেছিল সে?
তোমার কি সবার খবর জানতে হবে নাকি?
কি যেন নাম ছিল, ভুলে গেলাম। এমনি অভিষেক শর্মা ভালো গেম খেলে, ক্রিকেট খেলে ভালো, ওপেনিং করে তো ভালো খেলে।
চুপ করো। ও খুব ভালো, thank you.
ওকে ওকে, খুব ভালো, ও খুব ভালো।
বাকিরা কোথায়? শুধু live দেখছো বাট কেউ কমেন্ট করছো না। কেউ কমেন্ট না করলে সবার সাথে পরিচিত হবে কি করে বলো?
সে নেই কেন ভাই?
হুম।
এখন কি হয়েছে তার?
দিদিভাইকে জিজ্ঞাসা করো, দিদিভাইয়ের অনেক কষ্ট,
বাঙালি মেয়ে রিয়া কি হয়েছে বলো? সে নেই কেন, কোথায় গেল?
হারিয়ে গেছে।
ঘুরতে গেছে কোথাও নাকি? তোমাকে নিয়ে যায়নি তাই দুঃখ?
পয়লা বৈশাখে ঘুরতে যায়নি। আর হ্যাঁ, সবাইকে শুভ নববর্ষ। আর একটা নয় বলো,
না না, অতগুলো হয় নাকি তাই? তার বললেই হলো। মেলায় হারিয়ে গেছে। আচ্ছা কোন মেলায় হারালো? সাতবাইকালতলা মেলা নাকি না কুম্ভ মেলায়?
কি অবস্থা খারাপ। চড়কের মেয়ে
চড়কের মেলায় হারিয়ে গেছে?
মহাদেবের কাছে গেছে।
ঠিক আছে দেখছি কি করা যায়।
মহাদেবকে একটা এসএমএস করে
তো লাইভে যারা যারা আছো একটু কমেন্ট করো। নজন আছো, দুজনই দেখ, দুজন তিনজন কমেন্ট করছো, আর তো পাঁচ ছজন দেখেই যাচ্ছ। তারা কমেন্টটা করো একটু, কোথা থেকে দেখছো একটু বলো। যে তোমরা আমাদের লাইভটা কোথা থেকে দেখছো। আমরা দশ মিনিট আছি আর। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা যারা দেখছো একটু, আর লাইক করো, করে কমেন্ট করো,
প্রায় ঘুম ঘুম চলে আসলো। রাতে ঘুম আসে না, সকালে ঘুম ভাঙে না। এবার আমি কোথায় গেলাম?
বলো কোথা থেকে দেখছো ভিডিওগুলো, কমেন্ট করো একটু। কেউ কিছু জানতে চাইলে কমেন্ট করতে পারো। আমরা কখন ঘুমাবো আর ঠিক নেই, আমাদের এগারোটা বারোটা সাড়ে বারোটা একটাও হয়ে যায়।
একটা দুইটা। না গো না গো, ও আগে ঘুমায়, আমি পরে ঘুমাই।
আমি আগে ঘুমাই,
তুমি আগে ঘুমাও।
তাও এগারোটা বারোটা বারোটা হয়েই যায় ম্যাক্সিমাম দিন।
চুপ করো, তুমি এগারোটা ঘুমাই পড়ো।
কোনোদিন যদি গেম খেলা হয় দুটো আড়াইটেও হয়ে যায়।
বাবা, আমার গেমও খেলা।
আচ্ছা বিজিএমআই খেলো কেউ এখানে যারা যারা আছো? নজন দেখছো, কেউ মধ্যে কেউ বিজিএমআই খেলো কেউ?
দিদিভাই আপনি কখন ঘুমাবেন? বাঙালি মেয়ে দিয়া। বসে থাকলে কষ্ট হয় বলো, আর এনার্জি নেই সকালের থেকে।
রাতে ঘুমাই না? আচ্ছা,
রাত জাগা পাখি।
আপনি দিনের বেলা ঘুমান নাকি? কখন ঘুমান আপনি? দশজন দেখছো, একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো, একটু লাইক করে দিও। আচ্ছা, দিনের বেলা ঘুমান আপনি, বাহ।
হ্যালো, আমরা দুজন মোটু পাতলু, লোকে তো তাই বলছে।
এবার থেকে ফেসবুকে live এ নাম দেবো Motu Patlu is live.
হ্যাঁ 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 হ্যাঁ।
Hello hello hello, দশজন আছো, কমেন্ট করো একটু কোথা থেকে বলছো, কোথা থেকে কথা বলছো বা আমাদের live টা কোথা থেকে দেখছো।
আর এনার্জি নেই গো। তো
কলকাতা থেকে দেখছো, আচ্ছা গুড।
ভালো সব
আমাদের বাড়ি বনগাঁ, কলকাতা থেকে মাত্র দু ঘন্টা আড়াই ঘন্টা রাস্তা ট্রেনে।
চলে এসো বনগাঁ ঘুরে যাও।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শহর বনগাঁ, নীলদর্পণ দীনবন্ধু মিত্রের শহর বনগাঁ, রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের শহর বনগাঁ, চলে এসো। বাহ, খুব ভালো। কোন পার্কে ভাই? কোন পার্কে গেল? পার্কটার নামটা বলো তো কোথায়? নেক্সট দিন তোমার সাথে যাবো, নামটা একটু শুনি পার্কটার।
আমার বানিত বানিত বানিত
thank you বাঙালি মেয়ে দিয়া, আপনাদের ভিডিও খুব সুন্দর।
আপনাদের আমি আর পারছি না গো, খুব ব্যথা, শরীরটা ভালো নেই গো আজকে,
আচ্ছা, আমরা আর পাঁচ মিনিট আছি live এ, ঠিক আছে? আজকে অনেক আর কষ্ট হয়ে গেছে, একটু ঘুমাবো, ও ঘুমাবে।
শরীরটা একটু ভালো নেই।
কালকে আবার live এ আসবো, কালকে এসে কথা হবে। তো পাঁচ মিনিট আছি আর বলো।
আমি কি পার ডে live আসবো?
চেষ্টা করবো প্রতিদিন আধ ঘন্টা এক ঘন্টা করে live করার, একটা পার্টে না হলে দুটো পার্টে, আধা ঘন্টা আধা ঘন্টা এক ঘন্টা বা চল্লিশ মিনিট করে দুবার দেখছি। তোমাদেরকে বলেছিলাম তোমরা কমেন্ট করো, একটা কমিউনিটি পোস্ট আমি করেছি যে ওটা তোমাদের সুবিধা হয় কোন সময় live এ আসলে, তোমরা ওখানে কমেন্টটা করে দিও, রাতে না দুপুরে, সে সময় ট্রাই করবো। সকালের দিকে ম্যাক্সিমাম দিন হবে না, রবিবার ছাড়া সকালে live করা সম্ভব না। হয় বিকালে, হয় বিকাল, হয় বিকাল না হয় রাত,
না, রবিবারে হবে না, রবিবারে হবে না, আমার বর গেম খেলে। হুম।
হুম হুম হুম।
পাঁচটা সাড়ে পাঁচটার দিকে হতে পারে বা এই টাইমটা। আর ভাই তুমি কমেন্ট করো কোন পার্কে।
ডক্টর এক।
নজন দেখছো একটু লাইক করে দাও।
ছটা লাইক।
নজন দেখছো, এদিকে সাতটা লাইক রয়েছে, দুজন লাইক করো নি, লাইকটা করে দাও। সাবস্ক্রাইব পারলে করে দিও যদি ভালো লেগে থাকে।
জোর করবো না, যদি ভালো লাগে ভিডিওগুলো ভালো লাগে দেন সাবস্ক্রাইব করে রাখতে পারো, আরও ভালো ভালো ভিডিও আসবে। আর নেক্সট বলবো না, থাক অনেক বলেছি, সেটা পরে জানতেই পারবো।
আমার পা ব্যথা হয়ে গেছে, পায়ে ঝিঝি ধরে গেছে মনে হচ্ছে।
আলু ভাজা কি হারিয়ে গেল গো?
দেখছি আলু ভাজা মনে হয় ঘুমিয়ে পড়েছে রাত্রে।
বললে না,
আচ্ছা তাহলে গুড নাইট,
এখনো চার মিনিট আছে।
কালকে আবার live এ আসবো, চেষ্টা করবো আসার। এখন একটু দেখি একটু বিজিএমআই খেলতে পারি, তোমার সাথে live করে কথা বলার পরে একটু বিজিএমআই খেলবো, দশ মিনিট এক ঘন্টার মতো বিজিএমআই খেলবো, তারপরে ঘুমাবো। মর্নিংয়ে আবার কাজ। শুভরাত্রি।
Good night.
তো গুড নাইট সবাইকে, শুভরাত্রি, ভালো থেকো। আর আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক লাইক করে দিও। তো চলো বাই বাই।
ভালো
হুম bye bye.